আমি 30 কোটি টাকার মালিক, আমার দুইখানা বেটা আছে। এবার আমার বয়স হয়ে গেছে 96, সকালের কথা বিকালে মনে থাকছে না। বৌমাকে জিজ্ঞেস করছি, জরিনা গে আমি রুটি খেয়েছি? বলে হ্যাঁ আব্বা খেয়েছেন। ও তাইলে খেয়েছি। বেটারা বুঝে নিয়েছে আব্বার দ্বারা আর বিজনেস চলবে না। দুই ভাইয়ে দুটো বউ এনেছে, বিয়ে হয়ে গেছে, তারা 15 কোটি করে ভাগ করে নিয়ে আবার নতুন করে করণদিঘিতে জায়গা কিনেছে। আর ব্যাংকওয়ালারা টাকাওয়ালা কি টাকা দেবে? একে তো 15 কোটি বাপের পেয়েছে, আবার 50 কোটি লোন বের করেছে। বিরাট বড় ইন্ডাস্ট্রিজ এরিয়া করবে, ফ্যাক্টরি নিয়ে তারা ব্যস্ত। আর এদিকে আমি বুড়িয়ে গেছি, একটা গেঞ্জি সোয়েটার পরে আছি, আর ঘর ঢুকছি বের হচ্ছি, মাথার ব্রেন চলে গেছে। মসজিদের কাজের চলছে, আর মসজিদ মাদ্রাসার কাজ চলছে, JALSA চলছে। এমন সময় জালসাতে মাওলানা বদরুদ্দোজা বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাত বানাবে। আমি নূর মোহাম্মদের কলজেটা বড় হয়ে গেল, ওরে সুবহানাল্লাহ, আমাকে তার কদিন পরে কবরে যেতে হবে, তাহলে কি করব? যদি ছাদটা বানিয়ে দিতাম। 30 কোটি টাকার মালিক, 30 কোটি টাকার মালিক, শুধু একটা ছাদ বানাবো 2 লাখ টাকা লাগবে। বড় ছেলেকে বলছি, বাবা আব্দুল সালাম, গাড়িটা নিয়ে ঘর ঢুকেছে। আব্দুল সালাম, কি হলো আব্বা? বলে লাখ দুয়েক টাকা। টাকা কি করবে বাপ, কি করবে? আমি বলছি বাবা রে মসজিদে ছাদে দেবো। ভ্যাট বকো না তো, ভ্যান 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 করে মসজিদে টাকা দিবে। কোথাও 45 লাখ কোটি টাকা ঋণ করেছি, এখনও কাজ হলো না, ফ্যাক্টরি চালু হলো না, ওর আবার দান করার কুটকুটি কত। জোরে ধুমকি দিলে আর আমি দিতে পারলাম না। মনে মনে ভাবছি তা যদি না দিই অন্তত 5,000 টাকা তো দান করব। এটা যখনই নিয়ত করেছি, ছোটো বেটা ঢুকছে হুন্ডা নিয়ে, আমি পাশে গিয়ে দাঁড়ালাম। জামিরুল, যখনই বলেছি জামিরুল, লম্বা করে টেনে বলছে কি হলো তোমার? ভয় আর কিছু বললাম না, দুটা শুকনা ঢোক গিলে নিলাম। বললাম তুই বাড়ি এসেছিস নাকি? টাকার কথা বলতে পারলাম না। বিশ্বনবী বলছেন তুই ফকির না ধনী একবার দেখ, আমি অঙ্ক করে বলে দিচ্ছি একদিন তোকে ফকির হতে হবে। যত কোটি টাকারই মালিক হয় না কেন একদিন তোকে ফকির বানাবে। যে যারে তুই বাসলি ভালো সে যে তোর আপন বুঝবি রে মন, বুঝবি রে হায়, জীবন হবে জ্বালাময়। এখন তুই ফকির হয়ে গেছিস, তোর দ্বারা আর কিছু হলো না। এবার মনে মনে ভাবছি, বক্তা তো তিনটে রয়েছে, কালেকশন করতে এসেছে, যদি এক কাপ চা খাওয়াতে পারি। বড় বউকে বলছি, জরিনাকে এক কাপ চা করে দে, মূল বিটিকে খাওয়াবো, যদি কবরে কিছু পাই। বলছে আমি ছেলে নিয়ে ব্যস্ত, পারবো না। এদিকে ছোট বহু বলছে আমাকে বলতে আসিও না। জিন্দেগিটা ফকিরের জায়গায় চলে গেছে। তাই বিশ্বনবী বলছেন, গাড়ির একটা হ্যান্ডেল আছে, তোমার হাতে হ্যান্ডেল আছে, গাড়িটা মাদ্রাসায় ভরো, গাড়িটা মসজিদে ভরো, গাড়িটা জুয়াতে ভরো, গাড়িটা যেখানে ইচ্ছা তুমি ভরতে পারবে। ডালখোলা চাও চাই আপনার কিনা রায়গঞ্জ যাও, কিন্তু এই হ্যান্ডেলটা যখন বেটাদের হাতে চলে যাবে, তোমাকে প্যাসেঞ্জারের মতো বসে থাকতে হবে, তোমার কথা চলবে না। আল্লাহর নবী এর জন্য বলেছেন, পাঁচখানা নিয়ামত তোদেরকে বলছি রে, কোনো নিয়ামতটা কম লয়। এ আমার উম্মত, মন দিয়ে তোরা শোন, তোরা শোন, ভুল করিস না, মন দিয়ে তোরা শোন উম্মত রে, খবরদার ভুল করবি না রে উম্মত। এই পাঁচখানা কথাকে খেয়াল রাখবি। এক নম্বরে হলো যৌবনকে নিয়ামত মনে কর বার্ধক্যের আগে। দুই নম্বরে মালকে নিয়ামত মনে কর হাতছাড়া হয়ে যাওয়ার আগে। তিন নম্বরে সময়কে নিয়ামত মনে কর পার হয়ে যাওয়ার আগে। চার নম্বরে সুস্থ জীবনকে নিয়ামত মনে কর আপনার রোগা হওয়ার আগে। এখন থাকলো 5 নম্বর। আমি একটা মিনিট নিচ্ছি, যতগুলো ইউটিউবার আছো কালকে ফেসবুকে এটা দিয়ে দেবে, এটাকে এডিটিং করে বার করে। একটা মিনিট আপনাদের কাছে হাত দুটো ভিখারির মতো করে চাইছি, আর আজকেই চাইছি, এরপর আর চাওয়ানোর দরকার নাই। সেটা হচ্ছে হজ বা উমরা। আমি নতুন ট্রাভেলস খুলেছি, 1 বছর 1.5 বছর চলছে। সহিভাবে যদি ঠিক মতো সুন্নত এবং আল্লাহর হুকুমের তরিকাতে হজ বা উমরা করতে চান, তাহলে আমার ট্রাভেলসে আসুন এবং আপনারা দালালের খপ্পর থেকে বাঁচেন, দালালের খপ্পর থেকে বাঁচেন। কারণ আমি 17 বছর থেকে জোয়াশা করে বহু দালালের কাছে পয়সা নষ্ট করেছি, আর নষ্ট করব না। এবং দিন প্রাণ নিবেদিত লোকগুলোকে আমি ঠিক সহি সুন্নাহর উপরে করাবো, এই প্রতিজ্ঞা নিয়ে নেমেছি শেষ বয়সে, যে যারা চাইবে যে ঠিক মতো হজ বা উমরা করব, এই লোকগুলোকে আমি খাদিম হয়ে আপনাদেরকে সার্ভিস দিব। আপনারা যদি আমার খিদমত নিতে চান তো আসেন। মক্কার ইতিহাস আমি বক্তব্য রাখব, কোন জায়গায় কি ঘটেছে, মদিনার ইতিহাস আমি বক্তব্য রাখব, এবং আমি বড় বড় আলিমকেও সাথে রাখি, আপনারা আমার সঙ্গে আসেন। তবে টাকা পয়সার কথা যখন যেমন সিজন চলে প্লেনের দাম উঠে বাড়ে, আপনারা জানেন, সেই রকমভাবেই হবে ইনশাল্লাহ। সেটা আপনার আমার চুক্তির ভিতরে। তবে অন্য অন্য ট্রাভেলস থেকে আমার সবসময় 10,000 টাকা বেশি। কেন? আমি ভিআইপি পার্সেন্টেজেই সবসময় নিয়ে যাই, ওখানে গিয়ে সাথীরা কষ্ট পাবে এটা আমি চাই না। সেই সাথে একটা ছোট্ট এলান করছি, এবছর আমি ফরজ হচ্ছে যাচ্ছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনাদের দোয়াতে। সাথে একবার হজ করেছি, এবছর যাচ্ছি। আপনারা যদি কেউ যেতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। দুইটি, এটা গেল 1 নম্বর। 2 নম্বর হচ্ছে মাদ্রাসার কালেকশন চলছে। আমি 5 নম্বরটা বলবো। 5 নম্বরটা বলার সঙ্গে সঙ্গেই যখন আমার ওইটা তফসির শেষ হবে, গোটা বক্তব্যটা গুছাবো, 1 মিনিট নেব। তারপরে আপনাদের কাছে 10টা মিনিট ভিখারির মতো চাইছি, টাকা দিতে হবে না, সময়টা দিয়েন খালি। মা বোন আপনাদেরকেও বলছি, এই যে প্যান্ডেল, এই ডেকোরেটেশন, মাইক, সাউন্ড, লাইট, এই কমিটি মনে হয় যেন আমার কাছে 2 মাস না 3 মাস আগে ডেট নিয়েছে, তার বেশি হবে। তাহলে কতদিন থেকে খাটছে এরা, খেটে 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 যদি মাদ্রাসাকে কিছু না দিয়ে যান। আজকে যে এতগুলো বক্তব্য শুনলেন, এটা কে দিয়েছে? এই বক্তব্যটা আপনাদেরকে কে দিয়েছে? নূর মোহাম্মদ দিয়েছে। এটা তওবা করে যান, খবরদার বলবেন না নূর মোহাম্মদ ভালো কথা বলতে পারে, তাহলে আপনি রসুলকে ন্যাকেট করছেন। মাইকে কথা বলছে, আমি বলছি, তাহলে মাইকে বলছে না, আমি বলছি, তবেই মাইক বলছে। আমি বলছি, আমাকে বিশ্ব নবী বলেছেন, আমি কোরআন থেকে বলছি। এখন যদি আমার ঘরোয়া কথা দুটো বলতে লাগি, আমি কি খাই আর আমার বিবি কি খায়, তো আপনারা এক্ষুনি পালিয়ে যাবেন, কেউ থাকবেন না। অতএব আপনাদের কাছে হাত জোর করে, প্রয়োজন হলে আপনাদের হাতগুলো ধরে বলছি, যে যেমন বয়সের আছেন একটু সময় দেবেন, আমি মাদ্রাসার জন্যে দুটো টাকা করব। আপনি বলবেন আমি দেবো না তো আমি সময় দেবো কেন? ভাই, যুদ্ধে লড়াই করে 2 থেকে 3 জন, সাইডে ভিড় থাকলে একটা সাহস বাড়ে। সব কথা বলে দিলাম। এবার 5 নম্বরটা বলছি, 4টা বলা হয়ে গেল। একবার সকলে জোরে আল্লাহর নাম নেন, নারায়ে তাকবীর। প্রথম নম্বর হলো যৌবন নিয়ামত বার্ধক্যের আগে, 2 নম্বর হলো সময় নিয়ামত চলে যাওয়ার আগে, 3 নম্বর সুস্থ শরীর নিয়ামত অসুস্থ হওয়ার আগে, 4 নম্বর হলো আপনার কিনা মাল নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। 5 নম্বরটা বলে দিই, বেশি লম্বা তফসিল নাই। আল্লাহর নবী বলছেন হায়াতিকা কাবলা মাউতিকা, ওরে আমার উম্মত রে, যতদিন তুই বেঁচে আছিস তোর তওবা করার সুযোগ আছে রে, এটাকে বড় নিয়ামত মনে করে নে। যেদিন তুই মারা যাবি আর জীবনে হায়াত পাবি না।
কেমন? উদাহরণটা ভালো করে শুনেন। আমি স্টেজে উঠেছি, চশমাটা আনতে ভুলে গেছি। এই কোনো ছেলেকে বললাম, ভাই চশমাটা এনে দাও, এনে দিল। আমি গাড়িতে উঠে গেছি, চশমাটা মাদ্রাসায় ফেলে গেছি। সেক্রেটারিকে ফোন করলাম, ভাই আমার চশমাটা আছে। আচ্ছা ঠিক আছে, আপনি সোহারে জালসায় আসবেন, বড় সোহারে দিয়ে দিব। তাহলে কি হলো? দুনিয়াতে যদি কোনো মাল ভুলে যায়, ছাড়া যায়, হাত ছাড়া হয়, ওই মালটা পৌঁছে যাবে। কিন্তু কবরে যাওয়ার পর যদি বলি সুবহানাল্লাহটা একবার কম হয়ে গেছে, হাত ছাড়া হয়ে গেছে, পৌঁছে দাও, কেউ পৌঁছাবে না। এটা কোনো রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই। আপনাদেরকে একটা গল্প শোনাই। এটা গল্প, এটা আবার বেরেলিদের JALSA, কিন্তু আপনারা গল্প মনে করে শোনেন। একজন আল্লাহর ওলি বুজুর্গ কবরস্থানে পা দিয়ে হেঁটে যাচ্ছিল, আর ওই কবরস্থানে কালাম পাকের তেলাওয়াত হচ্ছিল। তখন এই বুজুর্গ থমকে দাঁড়িয়ে বললে সুবহান আল্লাহ। কি বললে? সুবহান আল্লাহ। এটা গল্প, ভাববেন না যে হাদিসে আছে, ওদের বানানো, কিন্তু এখানে একটা ছোট জ্ঞান রয়েছে। যেই বলেছে সুবহান আল্লাহ, তখন কবরবাসী বলছে, রে জীবিত, তুই একবার সুবহানাল্লাহ বলে যে নেকিটা পেয়েছিস, আমি কবরে আজকে 5000 বার কোরআনের খতম দিয়ে দিলাম, ওই নেকি হচ্ছে না। তার মানে বলতে চাইছে মরার পরে হাজার নেকি করার চেষ্টা করলো, নেকি হবে না। আজকে আমি বলছি দেন, দাও, দাও, দাও ভাই দাও। আর কোরআন বলছে জাহান্নামে যাওয়ার পর জাহান্নামীরা বলবে আল্লাহ লাও ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন। সেই দিন এমন দিন হবে রে, জাহান্নামে যাওয়ার পর চিৎকার মেরে বলবে, রব তুমি যখন আমাকে নিয়ে আসো তখন আমি জমি জায়গা, ঘর বাড়ি, পুকুর বাগান, অট্টালিকা যা ছিল ছেড়ে দিয়ে চলে এসেছি, এইগুলোকে দান করে দিলাম, আমাকে জাহান্নাম থেকে বের করে দাও। কিন্তু আমার রব বলবে, একদিন বলা হয়েছিল দাও, আজকে তুমি বলবে লাও, সেদিন তুমি দাওনি, আজকে আমি নিব না। কোন আল্লাহর গোলাম আছেন আমার হাতে 5000 টাকা দেবেন? আল্লাহর গোলাম একটা দেখতে চাইছি, কেউ উঠবেন না। 5000 টাকা দেনেওয়ালা কেউ আছেন? একটা। আমি 10 মিনিট টাইম নিয়েছি, 10টা মিনিট হলেই আমি ছাড়ব। জি, 10,000 নাকি? এই 10 মিনিট কেউ উঠবেন না, হাতগুলো ধরে বলছি। মা বোন, আচ্ছা মেয়েদের ওখানে চাদর আছে, মা বোন, আমি অনেকক্ষণ থেকে মা আর বোন বলে বলে ক্লান্ত হয়ে গেলাম, আমি আর কিছু বলবো না। শেষবারের মতো আর একটা কথা বলছি আপনাদের। আমি আব্বা, আপনি আমাদের বেটি, আর যেগুলো আমার বয়সে ছোট সেগুলো বেটি, আর যেগুলো আমার বয়সে বড় সেগুলো আমার মা। এই দেখেন হাতের পানে তাকান, ক্যামেরায় দেখতে পেয়েছেন কি, 1 কেজি জিলেপির পয়সা চাইছি। ছোট ছেলেটাকে কি বাপকে 1 কেজি জিলেপির পয়সা দেন। 5 বছর বয়সে মা হারিয়েছি, আল্লাহ এখন লাখ লাখ মা দিয়েছে আমাকে। আমি এতিম অবস্থায় মানুষ হয়েছি। মাকে একটু একটু মনে পড়ে হালকা, আমার মা কেমন ছিল। তবে আমার আব্বা এই 20 বছর হলো দুনিয়া থেকে গেছেন।
একজন মা 500 টাকা,
একজন মা আমার 500 টাকা দিয়েছেন। আহা, আমার মা, এই মা কেয়ামতের মাঠে থাকবে, আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করায়ও, সেদিন তার পর্দা নাই, মা বেটা জান্নাতে থাকবো। কোন মা আছেন, কোন বোন আছেন? আর আপনাদের কাছে বলছি ভাই, একটা 5000 টাকা, আর একটা বোন 500 টাকা।
আরেকজন বোন 500 টাকা,
আহা, আমি বলেছি না আমার মাকে আল্লাহ নিয়েছেন 5 বছরই, এখন বিশ্ব জুড়ে আমাকে মা দিয়ে দিয়েছেন। আমাকে বাংলাদেশ থেকে বেটা বলে, মুর্শিদাবাদ থেকেও বেটা বলে, দিনাজপুর থেকেও ফোন করে অনেক মা আমাকে বেটা বলে। এখন আমার মায়ের শেষ নাই, গুণে শেষ করতে পারবো না। কোন আমার বোন আছো? আর পেটের যদি কোনো বেটি থাকো, আমার বেটি দাও 1000 টাকা। আল্লাহ আমাকে বেটা দেয়নি, পৃথিবীর বুকে আমাকে খালি একটাই বেটি দিয়েছে। কেউ আছেন?
একজন বেনামিতে 10,000 টাকা,
বেনামিতে 10,000 টাকা দান, নাম গোপন করেছি। আল্লাহ রসুল বলেছেন ডান হাতে দান করবে, বাঁ হাত জানবে না, আরও সে ছায়া পাবে। জি, কেউ আছেন এখানে? যেটি এখানে যেটি বসে আছেন 500 দেন, আমি 500 নিব ভাই, গরিব মানুষ যা দেবেন তাই নেব। জি, আর কেউ আছেন মা বোনেদের ভিতরে? আরেকবার চাদরটা পাঠান। এখানে যারা আছেন 200, 500, 1000, যার কাছে যা আছে দিতে থাকেন। আল্লাহর গোলাম, রসুলের উম্মত, আল্লাহর জন্য দান করবেন। তোর বান্দা যেই আয় দান করেছে তোরই দরবারে রহমতের ভিড়। উঠবেন না কিন্তু, 10 মিনিট, 10 মিনিটের মধ্যে 4 মিনিট হয়ে গেল।
একজন মা আমার 700 টাকা,
এখানে আবার কি? একজন মা 300 টাকা দান, 700 টাকা দান গ্রহণ করিও মাওলা, তুমি মেহেরবান।
700 টাকা।
এই মায়ের 700 টাকা করিও কবুল, মাফ করে দিও আমার সব মায়ের জীবনেরই ভুল। আর কে আছেন? জি, জলদি করে, জলদি করে।
ওটা গজলই লয়, গান বলতে বলছে। জি, ওটা আবার গজল হলো।
একজন মা 500 টাকা তাদের দোয়া, আরেকজন 100,
দেন, আমার গলার অবস্থা খারাপ। হ্যাঁ, ও আমার মা, যত মা আমার টাকা দিয়েছে তাদের জন্য দোয়া করব রব্বুল আলামিন। 500 500 700 800 যত মা আমার করিয়াছে দান গ্রহণ করিও মালা তুমি মেহরবান, দানকে মালা তুমি করিও কবুল, মাফ করে দিও মালা জীবনেরই ভুল, পার করে দিও তুমি পুলসিরাতের বল।
একজন 200 টাকা, একজন 100।
100 200 500 টাকা করিয়াছে দান গ্রহণ করিও মালা তুমি মেহরবান। এই আল্লাহ, 5 মিনিট হয়ে গেল, আর 5 মিনিট, আর 5টা মিনিট বসেন, চলে যান না ভাই। ও সোনামানিক উঠলেন ভাই, আমার মনে কষ্ট দিয়ে গেছেন, এত ভালোবাসছি তারপরেও নূর মোহাম্মদের ভালোবাসা ভালো লাগছে না, চলে গেছেন।
ডাক্তার সাহেব,
হ্যাঁ হ্যাঁ, কে ডাক্তার সাহেব কত দিলেন? 1000 টাকা। ডাক্তার সাহেব এদিকে তাকাইছি না,
ডাক্তার সাহেব না রে, আরে ডাক্তার সাহেব তাকাবেও না। আল্লাহ,
আরে 1000 টাকা দিলেন নাকি?
300 টাকা।
মাশাল্লাহ, এ আল্লাহ তোমার বান্দাদের দানকে তুমি কবুল করে নাও। উঠবেন না ভাই, আল্লাহর হস্তে বলছি, যারা টাকা দেবেন তারা এখানে আসেন। 10 20 50। আচ্ছা, এখানে একটা চাদর দেন তো, একটা চাদর গেটে দাঁড়াক, যথেষ্ট হয়ে যাবে। বাবা ছেলে পিলেরা কোথায় আছো বাবজি? একটা চাদর নিয়ে গেটে দাঁড়াও, আপনারা উঠিয়েন না, আর 2 টাকা হোক। আর 4 মিনিট আছে, 4 মিনিটের জন্য কেন খারাপ করবি? একসঙ্গে আমরা সকলেই দোয়া পরে উঠব। 4টা মিনিট, 4টা মিনিট ধৈর্য ধরে।
একজন মা কতটি খোলা আছে?
আল্লাহ একবার। মা আমার কত কষ্ট করে 10 টাকা 5 টাকা করে জমা করেছিল, সমস্ত খুচরোটি দিয়ে দিল আল্লাহ। এ আল্লাহ দানকে তুমি। আরে ভাই, আর 4টা মিনিট ধৈর্য হচ্ছে না রে ভাই। যারা টাকা দেবেন তারা আসেন। এ আল্লাহ তোমার বান্দাদের দানকে তুমি কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো, দয়া করো। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তোমার বান্দাদের একটা চাদর, একটা চাদর খালি গেটে থাকলেই হবে। জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আল্লাহ, এই তোমরা সরো, এদেরকে আসতে দাও। রব্বুল আলামিন, নিশ্চয়ই তোমার বান্দারা তোমার জন্য দান করেছে মাবুদ, দানগুলোকে তুমি কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো। তোর বান্দা যেই এই দান করেছে তোরই দরবারে, রহমতের ভিক্ষা জি দে রে মওলা দে। পাপি তাপি বান্দা যে সব তোর, তুই যে প্রভু সবার, তাই তো ক্ষমার আশা রাখি রাখি অন্তরে।
400।
ভাই এই ছেলে, তোমরা গেটে যাও, গেটে, একবারে গেটে।
গেটে একেবারে গেটে।
শুনেন, আপনাদেরকে বলি, যার কাছে যা আছে আমাকে দেন, আমি দোয়া পড়ে দিচ্ছি। সকলে বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়াশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। উঠেন, গেটে একটা চাদর আছে, একটা টাকা হলেও দিয়ে যাবেন। আর আমার